বাইশে জানুয়ারি অযোধ্যায় প্রতিষ্ঠার মধ্য দিয়ে পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। ভগবান রাম মন্দিরের শুভ উদ্বোধন ও ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। পূর্ব মেদিনীপুর জেলার ইতিহাসে এই প্রথম সনাতনী পরম্পরা জাগরণের সহস্র কণ্ঠে গীতা পাঠ। সকল গীতাপ্রেমী সুধীজনকে আহ্বান করলেন সনাতন ইউথ সেবা ফাউন্ডেশন। আঠারোই জানুয়ারি বৃহস্পতিবার চৈতন্যপুর বালুঘাট সংলগ্ন ময়দানে সকাল থেকে শুরু হয় সহস্র কণ্ঠে গীতা পাঠ, ভগবদ গীতা দ্বিতীয়, দ্বাদশ ও পঞ্চ অধ্যায় পাঠ। উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী যোগেশানন্দ, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, ব্রহ্মচারী গৌতম মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল, স্বামী গৌতমানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ হোরখালী, ছিলেন স্বামী দীননাথ নন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ হোরখালী, শ্রীমৎ অম্বিকানন্দ মহারাজ, বগলামুখী শক্তিপীঠ ও বঙ্গীয় হিন্দু সেনা, স্বামী রিতমানন্দ মহারাজ, কাশীপুর আর্য সমাজ। সকাল থেকেই বহু ভক্তের সমাগম ঘটে। শীতের সকাল, মেঘলা আকাশ, বেলা বাড়তেই বৃষ্টি শুরু। ঠান্ডাকে উপেক্ষা করে বহু সনাতনী ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। স্বাধীন কুমার দাস, শিমুলবেড়িয়া, বেলা মাইতি, চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মঞ্জুশ্রী দাস, অশোক মাইতি, চৈতন্যপুর। তিনি বলেন, আগামী বাইশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান জেলার মধ্যে প্রথম। তবে এই কয়েকটি দিন আরো বিভিন্ন জায়গায় এই ধরনের সহস্র কণ্ঠে গীতা পাঠের আসর হবে।
এখনো পর্যন্ত শ্রীমৎ স্বামী যোগেশানন্দ মহারাজ, শ্রী শ্রী রামকৃষ্ণ। এখনো যে সমস্ত ভক্তবৃন্দরা বসেননি, ঘোরাফেরা করছেন, আপনারা সবাই বসে যান সারিবদ্ধ। শুরু হবে।
এই রকম হিন্দু সনাতনীদের অনুষ্ঠান খুব জরুরি, কারণ আগামী দিনে চলার জন্য প্রত্যেকটা হিন্দু ভাই বোনেদের কাছে এই হিন্দু সনাতনী ধর্ম অনুষ্ঠান বিশেষভাবে প্রয়োজন। কারণ এই গীতার মধ্য থেকে হিন্দুদের যে বাণী দিয়ে দেওয়া হয়েছে, সেই বাণীর মধ্যে আমরা কতটা থাকছি, কতটা বিচ্যুতি ঘটছি, এই অনুষ্ঠান আগামী দিনে আমাদের পথ চলার পক্ষে পাথেয় হবে। আমার নাম স্বাধীন কুমার দাস, শিমুলবেড়িয়া।
আমরা এসে খুব সুন্দর লাগছে। আমরা এই সনাতনী ধর্মেই থাকি, করি। এই আমাদের এই পাশে করার জন্য খুব সুন্দর লাগছে, আমরা তাই জন্য উপস্থিত থাকতে পারছি।
এইরকম অনুষ্ঠান আরও বেশি হোক।
হ্যাঁ, বেলা মাইতি।
আজকের আমি মঞ্জুশ্রী দাস, চৈতন্যপুর তিন নম্বর অঞ্চলের উপপ্রধান। আজকের বাইশে জানুয়ারিতে রাম মন্দিরের প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা, সেই উপলক্ষে আজকের আমরা আঠেরোই জানুয়ারি আমরা গীতা পাঠ দিয়ে আমরা সনাতন ধর্মটাকে আরও জাগিয়ে তুলছি বা বাড়িয়ে তুলছি। আমরা চাচ্ছি আগামী দিনে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেন আমাদের এই হিন্দু পবিত্রতা সবাই মেনে চলে, তাতে মা বোন ভাইয়েরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এই বলে আমার কথাটা শেষ করছি। মঞ্জুশ্রী দাস, তিন নম্বর চৈতন্যপুর অঞ্চলের উপপ্রধান।
আমরা মূলত সনাতনী হিন্দু ধর্মের প্রচারের উদ্দেশ্যে মেদিনীপুরের ইতিহাসেই প্রথম আমরা সনাতনী পরম্পরাকে জাগিয়ে তোলার জন্য সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি। মূলত সনাতন ইউথ সেবা ফাউন্ডেশন এবং বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
কারা আসবেন?
বিভিন্ন মঠের মহারাজরা আসবেন এখানে, আর এবং বিভিন্ন হিন্দু সংগঠনের এবং সামাজিক সংগঠনের প্রভুরা তারা আসবেন। আমাদের এই যে হিন্দু পবিত্র সনাতনী এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী যোগানন্দ মহারাজজি, নাটশাল শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। উপস্থিত থাকবেন ব্রহ্মচারী গৌতম মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল। উপস্থিত থাকবেন স্বামী গৌতমানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম হোড়খালি। উপস্থিত থাকবে দীনথানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ হোড়খালি। উপস্থিত থাকবেন শ্রীমৎ অম্বিকানন্দ মহারাজ, বগলামুখী শক্তিপীঠ বঙ্গীয় হিন্দু সেনা। এবং উপস্থিত থাকবেন স্বামী ঋতুনানন্দ মহারাজ, কাশীপুর আর্য সমাজ। না, আমরা মূলত যেহেতু সনাতনী ধর্মে বিশ্বাস করি এবং গীতা একটা পবিত্র গ্রন্থ, যে গীতাতে সব কিছু লেখা থাকে এবং গীতাতে গীতা যা কিছু হয়েছে তা গীতাতেই কিন্তু আজকে সমাজ ব্যবস্থায় চলছে। সেই যেতেও আমরা সনাতনীরা এই গীতাকে আমরা পবিত্র বলে মানি এবং আমরা এই গীতাতেই আমাদের যাতে আগামী দিনের প্রজন্ম এই সনাতন ধর্মের প্রতি আরও ভক্ত হয় বা ভক্তি আসে তাদের, তার জন্যই আমরা আজকের এই একটি উদ্দেশ্য মূলত বাইশে জানুয়ারি শ্রী শ্রী রামচন্দ্রের যে মূর্তি প্রতিষ্ঠান হচ্ছে তারই উদ্দেশ্যে কিন্তু আজকে এই কর্মসূচি হচ্ছে, তাকে লক্ষ্য রেখেই কর্মসূচিটা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আরও কয়েকদিনের মধ্যে আরও অনুষ্ঠান হবে এই কর্মসূচি। আমার নাম অশোক মাইতি, চৈতন্যপুরেই বাড়ি, একজন সনাতনী ভক্ত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।